নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। নতুন করে আবার আবহাওয়ার পূর্বাভাস উঠে আসছে, আবার নতুন ঘূর্ণাবর্ত, আবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি বাড়তে পারে, তবে সমস্ত জেলাতে নয়। যে নিম্নচাপটি গত কয়েকদিন ধরে আপনাদের জানিয়ে আসছি তার খবর, সেটি কিন্তু প্রচণ্ড বৃষ্টি দিতে পারছে না দক্ষিণবঙ্গে। তবে তার জন্য প্রচুর জলীয় বাষ্প ঢোকার জন্য, পূবালি হাওয়া ঢোকার জন্য উত্তরবঙ্গে আজকে বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়বে। তার অবস্থান কোথায় রয়েছে এই মুহূর্তে, কোথায় বা ঘূর্ণাবর্ত তৈরি হবে, কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে, সেটা আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে সিস্টেমগুলোর পরিচিতি আপনাদের প্রথমেই দিয়ে দিচ্ছি। দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পুরুলিয়া জেলা হয়ে বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা মৌসুমী অক্ষরেখা। একটি নিম্নচাপ গত কয়েকদিন ধরে ছিল এবং রয়েছে। সেই নিম্নচাপটি আগে ছিল দক্ষিণ বাংলাদেশে, সেটি উত্তর দিকে সরে এসে গতকাল ছিল মধ্যাঞ্চলে বাংলাদেশের, আর এই মুহূর্তে যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন উত্তর বাংলাদেশে অবস্থান করছে। আর এই উত্তর বাংলাদেশে অবস্থান করার জন্য নিম্নচাপের দিকে প্রচুর পরিমাণে পূবালি হাওয়া ছুটে যাচ্ছে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিটা বাড়বে আজকে এবং আগামীকাল। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি হয়েছে নিম্নচাপের জন্য, প্রচুর পরিমাণে পূবালি হাওয়া ঢুকেছে, তা থেকে মেঘ তৈরি হয়েছে। আজকেও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তাহলে কি নিম্নচাপের কোনো প্রভাব নেই? আপাতত সেরকম কোনো খবর নেই। অর্থাৎ উত্তর বাংলাদেশে যে নিম্নচাপ, সেটা আবহাওয়া দপ্তর বলছেন এখনও 24 ঘন্টা পর পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করার পর তার কতটা শক্তি থাকবে সেটা সন্দেহ রয়েছে। তবে দক্ষিণবঙ্গে আমরা যেটা বলেছিলাম শনিবার, রবিবার, সোমবার বৃষ্টি বাড়বে, সেই বৃষ্টি বাড়ার মূল কারণটা কি? সেই বৃষ্টি বাড়ার মূল কারণ 24 আগস্ট তারিখে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। পরিষ্কার করে এটা আমাদের কথা নয়, আবহাওয়া দপ্তর জানিয়েছেন। সেই ঘূর্ণাবর্তটি শক্তিশালী বা প্রচণ্ড শক্তিশালী হবে না, তবে কিছুটা শক্তি বাড়িয়ে একটি নিম্নচাপ এলাকায় পরিণত হতে পারে। তবে সেই নিম্নচাপ এলাকায় পরিণত হলেও সেটা সরাসরি পশ্চিমবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা খুব একটা নেই। পশ্চিমবঙ্গের গা ঘেঁষে উড়িষ্যা হয়ে সেটি আস্তে আস্তে ঝাড়খণ্ডের গা ঘেঁষে সোজা এগিয়ে যাবে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে, যার ফলে বৃষ্টিটা সবথেকে বেশি হবে নতুন ঘূর্ণাবর্তের জন্য। যে ঘূর্ণাবর্ত তৈরি হবে আগস্ট মাসের 24 তারিখে, তার জন্য সবথেকে বেশি বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা, কয়েকটি পশ্চিম দিকের জেলা, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, পরবর্তী ক্ষেত্রে পূর্ব রাজস্থান, গুজরাট, এই সমস্ত রাজ্যগুলোর দিকে সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে নতুন ঘূর্ণাবর্তটির জন্য। এবার আপনাদের আজকে জানিয়ে দেবো জেলাভিত্তিক আবহাওয়ার খবর আজকে এবং আগামী 2 দিন, অর্থাৎ 3 দিনে কোথায় কেমন রয়েছে। আজকের যা পরিস্থিতি রয়েছে, আজকে 22 তারিখ, আজকের পরিস্থিতি রয়েছে যেটা আবহাওয়া দপ্তর বলছেন দক্ষিণ 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে আজকে, তবে সমস্ত জায়গায় নয়। তাই আজকে দক্ষিণবঙ্গের 4টি জেলাতে অ্যালার্ট রয়েছে ভারী বৃষ্টির কিছু কিছু এলাকায়। অন্যান্য জেলাগুলোর যা খবর আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মডেল থেকে, আবহাওয়া দপ্তর বলছেন বাকি প্রত্যেকটা জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি অনেক জায়গাতেই হবে, এমনটা তাদের বক্তব্য রয়েছে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হবে, অর্থাৎ কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, উত্তর 24 পরগনা, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, নদিয়া, এছাড়া রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা। তবে নদিয়াতে আবহাওয়া দপ্তর কিন্তু ভারী বৃষ্টির কথা বলেছেন। এবার আপনাদের জানাবো মডেল কি দেখাচ্ছে। মডেল যেটা দেখাচ্ছে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী অল্প সময়ের জন্য বৃষ্টি হতে পারে, অর্থাৎ দমকা বৃষ্টি। তবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে তো ভারী বৃষ্টির কথা বলে দিয়েছেন আবহাওয়া দপ্তর, দক্ষিণ 24 পরগনায় বলে দিয়েছেন। আজকের খবর এটা। পূর্ব বর্ধমানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া পার্শ্ববর্তী হুগলি জেলা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়াতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আজকের এই পূর্বাভাস। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল তারা যেটা বলছেন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিটা হবে, অনেক জায়গায় বৃষ্টি হবে, অর্থাৎ এই দুটি জেলা ছাড়া বাকি জেলাগুলোতে। এই রয়েছে আপডেট 23 তারিখে। 24 তারিখে আবার বৃষ্টি বাড়বে। 24 তারিখে ঘূর্ণাবর্তটি তৈরি হবে, যার জন্য দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টির খবর দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এই তিনটি জেলাতে প্রচণ্ড বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। সঙ্গে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, 25 তারিখ 26 তারিখে বৃষ্টি কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টি বাড়তে পারে সারা দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে নয়, অর্থাৎ যে ঘূর্ণাবর্তটি তৈরি হবে 24 তারিখে, তার জন্য প্রধানত শনিবার, রবিবার, সোমবার এই তিনটে দিন সবথেকে বেশি বৃষ্টি হবে। ভারী থেকে কয়েক পশলা অতি ভারী বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলোর নাম রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম। এমনটা এখনও পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি। এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই 24 পরগনা তো রয়েছে, উত্তর 24 পরগনা তো ভারী বৃষ্টি হবে, হাওড়া জেলাতে হতে পারে। এছাড়া ঝাড়গ্রাম ছাড়া বাঁকুড়া জেলার কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হবে। আর বাকি জেলাগুলোতে তো ভারী বৃষ্টির কথা আপনাদের বলেই দিলাম, যেমন রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোতে সম্ভাবনা তো থাকছেই, দু এক জায়গায় অতি ভারী হতে পারে।
তাই নিম্নচাপ যেটা তৈরি হবার সম্ভাবনা রয়েছে 24 তারিখের ঘূর্ণাবর্ত থেকে, তার জন্য উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের কয়েকটি জেলাতেই বৃষ্টিটা সব থেকে বেশি হবে শনিবার, রবিবার, সোমবার। আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। তবে পুরুলিয়া জেলার দিকেও মাঝারি বৃষ্টি হবে, পশ্চিম বর্ধমান জেলার দিকেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, পূর্ব বর্ধমান, নদিয়া জেলার দিকেও মাঝারি বৃষ্টি হবে। এছাড়া অন্যান্য জায়গা যেমন হুগলি জেলার দিকেও মাঝারি বৃষ্টি হবে, মুর্শিদাবাদ জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বীরভূম জেলার দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, বিশেষ করে শনিবার থেকে সোমবারের মধ্যে। উত্তরবঙ্গের জেলাগুলোতে যা পূর্বাভাস আমরা পাচ্ছি আজকে, তাতে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টি আজকে বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়ার কারণ রয়েছে নিম্নচাপ, যেটা উত্তর বাংলাদেশে অবস্থান করছে। প্রচুর পূবালি হাওয়া বা জলীয় বাষ্প যাচ্ছে সেই নিম্নচাপ কেন্দ্র এবং তাকে রাউন্ড করে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে একটা বিস্তীর্ণ মেঘের এলাকা তৈরি হচ্ছে, যার ফলে আজকে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টি কমে যাবে, হালকা মাঝারি হবে। তবে বৃষ্টিটা একটু ভারী হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার জেলার দিকে। এটা আগামীকালের কথা আপনাদের জানাচ্ছি, শুক্রবারের কথা। সুতরাং উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি বুঝতে পারলেন। পরবর্তী দিনগুলোতে উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দু চার জায়গায় আজকে হতে পারে, এমনটা আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, পশ্চিম ত্রিপুরা, আগরতলা এই সমস্ত জায়গাগুলোতে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডও ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। উত্তর পশ্চিম আসাম সঙ্গে মেঘালয়ে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে এবং ভূমিধসের সম্ভাবনা থাকছে। আগামীকালে যা পূর্বাভাস, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি বৃষ্টি হবে। আবারও 24 তারিখে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবারও প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত আমরা একটা আপডেট এখনও পর্যন্ত জানতে পেরেছি। তাই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয় সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা হয়েছে, ছিল, আজকেও রয়েছে এবং 24 তারিখ আবার রয়েছে। অন্যদিকে সারা ভারতবর্ষের জন্য যা আপডেট রয়েছে তাতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে এবং আগামীকাল নয়, বিশেষ করে 24 তারিখ, 25 তারিখে উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং পূর্ব রাজস্থান এই সমস্ত রাজ্যগুলোর দিকে আবার কিন্তু প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস, কারণ ঘূর্ণাবর্তটি এগোবে পশ্চিম উত্তর পশ্চিমে, সেটি নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। আশা করছি আপডেট আপনাদের কাজে লাগবে। Thanks for watching.